নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো একটা ছাঁচি কুমড়ো নিয়েছি। ছাঁচি কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি করব। সঙ্গে থেকে তাহলে রেসিপিটা দেখো। রেসিপি দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিও। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে ভিডিও বেরোলে প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। দেখো ছাঁচি কুমড়োটা মাঝ বরাবর কেটে নিলাম, এতটা আমার লাগবে না, এই অর্ধেক ফালি দিয়ে দেখাবো তৈরি করে রেসিপিটা। চাল কুমড়োগুলো ছাড়িয়ে এই যে ছোটো ছোটো পিস করে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নেব। চাল কুমড়ো লাউ আগে ধুয়ে নিতে হয়, কারণ প্রচণ্ড জল জল বেরোয়। চিংড়ি মাছটা বেছে ধুয়ে রেখেছি, দেখো একদম মাথাগুলো ফেলে দিয়েছি, কারণ মাথাগুলো থাকলে খেতে ভালো লাগবে না। এবার এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, মাখিয়ে নেব। চিংড়ি মাছ দিয়েই চাল কুমড়োর রেসিপিটা গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। তোমরা আমাদের এই রেসিপিটা দেখে তৈরি করে নাও। ভালো করে হলুদ লবণ মাখানো হয়ে গেছে, এবার রেখে দেবো। চাল কুমড়োগুলোকে এবার দেখো এই যে এভাবে কেটে নেবো। প্রথমে ছোটো ছোটো পিস করে নিতে হবে। এবার এরকম ছোটো ছোটো পিস করে নেব। একইভাবে চাল কুমড়োটা পুরো কেটে নেব। দেখো ছাঁচি কুমড়োগুলো এই দেখো একদম সরু সরু করে না, মিডিয়াম করে ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি। এভাবে কেটে নিলে লবণ হলুদ মশলা সব কিছুই যাবে ভালোভাবে। এভাবেই কেটে নিতে হবে। আর পরিমাণ মতন কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দেব। আমি বেশিরভাগ রান্না সাদা তেলেই করি, যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানো। দেখো তেলটা গরম হয়ে গেছে, এতে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। তেজপাতাটাকে হালকা ভেজে নেব। তেজপাতা ভাজা হয়ে গেছে, এবার হলুদ লবণ মাখানো চিংড়ি মাছটা দিয়ে দেবো। আগে চিংড়ি মাছটা হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজতে নেই, তাহলে শক্ত হয়ে যায়। কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ হালকা করে একটু ভেজে নিতে হবে। ইউটিউব থেকে নতুন বন্ধুরা যারা আমার রান্না দেখছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে ভিডিও বেরোলে প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। পুরোনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার সঙ্গে আছো।
রেসিপিটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিও। দেখো চিংড়ি মাছটা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই দেখো এরকম হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। বেশি কড়া করে ভাজলে এর স্বাদ থাকবে না আর ছিবড়ে মতো লাগবে। এবার কেটে রাখা ছাঁচি কুমড়োটা এর মধ্যে দিয়ে দেবো। খুব ভালো লাগে এই তরকারিটা গরম ভাতের সঙ্গে। কেটে রাখা পরিমাণ মতন কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে দেবো। ভালো করে নাড়িয়ে দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসটাকে একটু মিডিয়ামে করে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো, নরম হতে দেবো। ঢাকনাটা একবার খুলে নেব। দেখো কতটা জল বেরিয়েছে। এবার একটু নাড়িয়ে দেবো। এই তরকারিটাতে জলের ব্যবহার হবে না, কম আছে, নরম করে নিলেই হবে। এভাবে তৈরি করে নিতে হবে। এটা নরম জিনিস, আস্তে আস্তে ভাবেই ভাবে ভাবেই হবে, খুব ভালো লাগবে খেতে। তাহলে ঢাকা দিয়ে দিয়ে বারবার নরম করে নেব। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করে জানিও, শেয়ার করো। আমার এই রান্নাটা যেন বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে পৌঁছে যায়। দেখো শিলের মধ্যে পরিমাণ মতো জিরে নিয়েছি। তোমরা চাইলে এই জিরেটা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারো বা জিরের গুঁড়ো দিয়েও করতে পারো। জিরে নিয়েছি, বা জিরেটাকে আমি বেটে নেব। আমার বাড়ির কেউ শিলে বাটা মশলা ছাড়া খেতে পারে না, তাই আমাকে শিলে বেটে রান্না করতে হয়। খেতেও ভালো লাগে শিলে বাটা মশলা দিয়ে। ওই জিরেটাকে আমি বেটে নেব। জিরেটাকে একদম মিহি করে বেটে নেব। দেখো জিরেটা মিহি করে বাটা হয়ে গেছে। এবার তুলে নেব।
এবার ঢাকনাটা খুলে নেব। দেখো কত জল বেরিয়েছে। এবার বেটে রাখা জিরেটা এর মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে আবার মিশিয়ে দেবো। আমার এই রেসিপিটা বাড়িতে তৈরি করে নাও, খুব ভালো লাগে গরম ভাতের সঙ্গে। আস্তে আস্তে দেখো ছাঁচি কুমড়োগুলো নরম হয়ে যাচ্ছে, আরও নরম হবে। আর জলটাও শুকিয়ে নেব, আর ঢাকা দেবো না, আস্তে আস্তে এভাবে করে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে বারবার করে একটু নাড়িয়ে দিতে হবে। দেখো ছাঁচি কুমড়ো থেকে কত জল বেরোয় বেরিয়েছে। এভাবেই বেরোয় বলেই জল লাগবে না বললাম, তরকারিটা এমনি শুকনো শুকনো হয়ে যাবে। এটাকে শুকিয়ে নিতে হবে। দেখো গ্যাসটা বাড়িয়ে দিয়ে এবার ভালো করে শুকিয়ে নেব। এবং আগেকার দিনে মা ঠাকুমারা বলতো পিটালি, একটুখানি আটা নিয়েছি, এই আটাটাকে এর উপর দিয়ে ছিটিয়ে দেবো, জলটা তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। অল্প সামান্য চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেবো, মিষ্টি মিষ্টি হবে, ভালো লাগবে। এবার আবার মিশিয়ে দেবো সব কিছু সুন্দর করে আটা দিয়ে চিনি দিয়ে। দেখো আটাটা দেওয়ার জন্য কি সুন্দর জলটা টেনে গেল, মাখো মাখো হয়ে গেল তরকারিটা। চিংড়ি মাছ দিয়ে সব কিছুই রান্না করে নেওয়া যায়। আজকে তৈরি করে দেখালাম তোমাদের আমি ছাঁচি কুমড়ো চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, সুন্দর মাখো মাখো হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দেবো, নামিয়ে নিয়ে দেখাচ্ছি তোমাদের কেমন হয়েছে। সার্ভ করে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখো রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করে জানাবে। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, শেয়ার করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।